Guys, welcome back to my mini vlog. তো অনেক দিন পর তোমাদের সাথে নিয়ে চলে আসলাম একটা ওয়েডিং ব্লগ নিয়ে, তাও আবার মিনি ব্লগ। তো আশা করি ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো এটা ছিল আমার বোনের বান্ধবী, দেন আমারও ফ্রেন্ড বলতে পারো। তো বোন ছিল সেদিন মেহেন্দি পড়া ছিল, মেহেন্দি ব্লগ তোমাদের সাথে একটু শেয়ার করিয়ে নিলাম। আর আমার বোন না খুব সুন্দর মেহেন্দি পরাতে পারে, আমি ওর দিদি বলে বলছি না, তো আমার অনেক বন্ধুরা বা আমার ব্লগই তোমরা দেখে আসতে পারো, দারুণ মেহেন্দি পরায়। এই যে আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর খুব তাড়াতাড়ি মতো মেহেন্দিটা পরিয়ে দিচ্ছে, একটু হয়তো এটা একটু মানে খারাপ লাগতে পারে, বাট খুব ভালোই হয়েছিল। তো চলো গাইজ দেখাই। ভিডিওটা ছিল কালকে রাতে, এটা হলো আজ সকালের ভিডিও। তো আমি বোন ভাই ফার্স্ট আগে চলে যায়, আর মা বাবা অনেক লেটে আসে, তো অনেক আওয়াজ হতে পারে যেহেতু এখানে আমাদের রেল স্টেশন, তার পাশেই বাড়িটা। তো যাই হোক, দেখতে পাচ্ছ রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। এটা হলো আমার ভাই। তোমরা অনেকে আমার ভাইকে চেনো না, ভাবো যে আমার মাসির ছেলে বা মামার ছেলে, একদম না, এটা আমার নিজেরই ভাই। আর এই যে আমি গিয়ে ফার্স্ট টিফিন করি, কারণ বহুত খিদে পেয়ে গেছিলো গাইস। তো যাই হোক, এখানে একটা খুব ফানি ব্যাপার ঘটে। আমার বোনকে আজকে একটু বেশি কিউট লাগছিলো, যার জন্য বোনকে কতগুলো জুনিয়র এসে বলে যে দিদি তোমাকে খুব সুন্দর লাগছে, তোমার কোথায় বাড়ি, এরকম করে জিজ্ঞাসা করছিলো। দেন তারপর টিফিনে ছিল তোমার গিয়ে বেপলার ডাল, চিলি চিকেন, মিষ্টি আর রাধা বল্লভী ছিল। তো এটা হলো আজকে টিফিন। তো দারুণ হয়েছিল টেস্টে, চিলি চিকেনে পুরো ঝাল ঝাল। তো চলো টিফিন শেষ করার পর চলে যাই আমরা একটু আড্ডা দিতে। তো কী করবো ভেবে পাচ্ছিলাম না, তাই একটু ঢং করে নিচ্ছিলাম, তো যেটা আমি অলরেডি সব জায়গায় করি। আর তারপর ক্যামেরাম্যান পেয়ে গেছি, ক্যামেরাম্যান কাকু খুব দারুণ ছবি তুলে, সেটা তোমার সাথে শেয়ার করে দেবো, তোমরা অবশ্যই পেয়ে যাবে। আমার পেজটাকে একটু ফলো করে দিও, আর ইনস্টাগ্রামে যারা যারা এখনও ফলো করেনি গিয়ে ফলো করে আসতে পারো। ওখানে আমি আমার অনেক রিলস ফটো পোস্ট করি, তোমরা ওখানে পেয়ে যাবে। তো আমি দেখছিলাম যে কেমন হয়েছে, কাকু সত্যি ভীষণ ছবি তোলে, আমি তো জানি না কাকুর আইডি, তাহলে দিতাম। তো যাই হোক চলো গাইস এরপর দেখি। তারপর আবার খিদে পেয়ে যায়, দেন তখন মা বাবা চলে এসেছিলো আর আমরা খেতে বসে পড়ি। আর গাইস দেখতে পাচ্ছ ও সবসময় চুলটাকে নিয়ে কী করবে ভেবে পায় না। আর এই যে মা ভাই, আর ওইখানে বসেছিল বাবা। আর বাবাকে আজকে একটু বেশি হ্যান্ডসাম লাগছিলো গাইস, দেখতে পাচ্ছ বাবা কি দেখছে, মেয়ে না না মেয়ে দেখেনি, কখন খাবার আসবে সেটা দেখছিল। আমার বাবার সত্যি কথা বলছি ভীষণ লয়াল মানুষ, আমার মাও যেরকম বাবা সেরকম, নিজের মা বাবা বলে বলছি না, যারা আমার মা বাবাকে চেনে তারা হয়তো চিনবে বা জানবে। তো যাই হোক আজকে ছিল মেনু কার্ডটা আমি দেখিয়ে দিলাম, বেশি কিছু বললাম না। আর আমার পাতটা দেখলে গাইস মানে ভাত আমি ছড়িয়ে ছিটিয়ে খাই, দেন তারপর হাতে আইসক্রিম নিয়ে বেরিয়ে পড়ি। আজকের মতো ব্লগটা এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন ব্লগ নিয়ে, নতুন বাড়িতে, নতুন বাড়িতে গৃহপ্রবেশ করবো। দেন আজকের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর আমাকে কেমন লাগছিল সেটাও কিন্তু জানাতে ভুলবে না। তো চলো টাটা, সবাই ভালো থেকো।
ভাঙা স্বপ্নগুলো নিজের মনে জুড়ি, নিজের মনে জুড়ি।